তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Swaraj আটশো পঞ্চান্ন F E four wheel drive tractor. দেখুন গাড়িটার কন্ডিশন। তো দেখুন সামনে টায়ার হচ্ছে বিকেটের টায়ার আছে নয় পাঁচ কুড়ি, পেছনে টায়ার আছে চোদ্দো নয় আঠাশ, সিটের টায়ার লাগানো আছে, টায়ার একবারে নতুন লাগানো আছে, দেখতে পাচ্ছেন নতুন টায়ার লাগা আছে। গাড়িটার কন্ডিশন দেখুন আপনারা, চারিধারে আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। তো দেখুন গাড়িটার কন্ডিশন একদম সেভ হয়ে আছে। তো আমি পেছনটা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। তো গাড়িটার নাম্বার দেখতে পাচ্ছেন ডাব্লিউ বি আটষট্টি এ জে ছিয়ানব্বই বিরানব্বই। তো দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন। দেখুন গাড়ির ড্যাশবোর্ড। তো বন্ধুরা, গাড়িটা খুব ভালো কন্ডিশনে আছে, যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন, কেননা আটশো পঞ্চান্ন ফোর হুইল ড্রাইভ ট্রাক্টর অনেকেই ডিমান্ড ছিল, তো সেজন্য আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন গাড়ির ফ্রন্ট লুকটা বেবেল গিয়ারে আছে গাড়িটাতে, এবং গাড়িটা হচ্ছে দু হাজার বাইশের গাড়ি। দেখুন গাড়িটা, দেখতে পাচ্ছেন দু হাজার বাইশের গাড়ি, এবং গাড়িটার দাম রাখা আছে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা, কম বেশি কিছু হয়ে যাবে। তো যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করুন বহরমপুরে। ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে ফোন করে চলে আসতে পারবেন, এসে করবেন। আর আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো চলুন নেক্সট গাড়ি দেখা যাক।